এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। সহজে কায়েম করি দিনের সমাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যকে ভয় পায় সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। ঠিক কিনা? ঐক্যকে ভয় পায় সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। হোক না সে যত বড় মহারংবাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ।